নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কা রান্না বান্নায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। বর্ষাকালে বাইরে রিমঝিম বৃষ্টি আর ঘরে যদি হয় মুচমুচে চিকেন পকোড়া, তাহলে সন্ধ্যেটা একেবারেই জমে যায়। এখানে দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়েছি পাঁচশো গ্রাম বোনলেস চিকেন। চিকেনগুলোকে আমি এইভাবে মাঝারি সাইজে কেটে নিয়েছি, বেশি বড় পিস রাখিনি, মাঝারি সাইজে কেটে নিয়েছি। এবার এখানে দেবো এক চামচ লবণ, এক চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ ভিনিগার, দিয়ে দেবো ডার্ক সয়া সস দু চামচ, দিয়ে দেবো গ্রিন চিলি সস এক চামচ। ঝালটা আপনাদের স্বাদ অনুসারে আপনারা দেবেন। দু চামচ আদা রসুন বাটা দিয়ে দেবো, একটা ডিম দিয়ে দেবো। এবার এই সবগুলো উপকরণগুলোকে আমি এভাবে মেখে নেব। এবারে দিয়ে দেব সানরাইজের গোলমরিচ। এই গোলমরিচটাকে ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নেব। একটা প্লেট ঢাকা দিয়ে তিরিশ মিনিট রেখে দেবো, রেস্টিংয়ে রেখে দেবো তিরিশ মিনিট। তিরিশ মিনিট পরে ফিরে এলাম, দেখুন। এবার আমি এখানে দিয়ে দেব তিন চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দেব দু চামচ ময়দা। ময়দার পরিমাণটা একটু কম দেবেন, কর্নফ্লাওয়ার যত বেশি দেবেন তত চিকেনের মচমচে ভাবটা চলে আসবে। দিয়ে দেবো লঙ্কা কুচি। এবারে সবগুলো উপকরণ চামচের সাহায্যে ভালো করে মেখে নেব। দেখুন আমি এখানে মেখে রেখে দিয়েছি, আর একবার মিশিয়ে নেব। এবারে কড়াইতে তেল দিয়ে একে একে চিকেনগুলোকে কড়াইয়ের মধ্যে ছেড়ে দেব। দেখুন এখানে আমার সবকটা চিকেন কড়ার মধ্যে ছাড়া হয়ে গেছে।
চিকেনগুলোকে এবার একটু উল্টে পাল্টে নেড়ে নেব, উল্টে পাল্টে দেব। এবারে একটা ছান্তার সাহায্যে চিকেনগুলোকে আর একটু নেড়ে চেড়ে নেব। চিকেনগুলো আর বেশি লাল লাল কেউ করবো না। এবার আমি চিকেনগুলোকে তুলে নেব। এভাবে একটা ছান্তার সাহায্যে আমি চিকেনগুলোকে তেল থেকে আলাদা করে নেব। আবার ওই একই তেলে আমি চিকেনগুলো ছেড়ে দেব। সব কটা চিকেন দেওয়া হয়ে গেছে, দেখুন। এভাবে আবারও আমি উল্টে পাল্টে উল্টে পাল্টে চিকেনগুলোকে লাল লাল করে ভেজে নেব। দেখুন, এখানে আমার সব কটা Pakora ভাজা হয়ে গেছে। আমি এবারে তেল থেকে চিকেনগুলোকে আলাদা করে নিচ্ছি। এইভাবে আপনারা Pakora বানালে Pakora হবে মুচমুচে আর খুব সুস্বাদু, টেস্টি। সব কটা পকোড়াকে আমি তেল থেকে তুলে নিলাম। এই দেখুন, আমার সব Pakora ভাজা হয়ে গেল। দেখুন, পকোড়াগুলো খুব সুন্দর ও মুচমুচে হয়েছে। Pakora রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমার কমেন্ট করে জানাবেন। আপনারা আমার চ্যানেলটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। বাড়িতে আপনারা এইভাবে Pakora বানালে Pakora হবে খুব মুচমুচে ও টেস্টি। আপনারা সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন। ফিরে আসছি একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।